আর দিকে দিকে কি শুনি বীরদের জয়ধ্বনি। যদিও আজকে সারা বাংলাদেশ কাঁদছে, একটা নির্মম ঘটনার সাক্ষী হয়ে গেল। তো তারপরেও আপনাদেরকে এই খবরগুলোর মাঝেও আরও কিছু খবর যেগুলো আমি নিয়মিত দেই, আমাদের বীর এবং ইসালের যুদ্ধ যেভাবে মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়েছে, যেভাবে জলে স্থলে, জলে মানে লোহিত সাগরে কিন্তু আরেকটা যুদ্ধ চলছে, আর স্থলভূমিতেও চলছে। আমাদের পবিত্র শহর গা, ওই যে যা শুধুমাত্র এইখানে না, এই যুদ্ধ ছড়িয়ে পড়েছে লেবাননে, এই যুদ্ধ ছড়িয়ে পড়েছে ইয়েমেনে, এই যুদ্ধ ছড়িয়ে পড়েছে সিরিয়া, ইরাক, তুরস্ক সহ ইরান সহ অনেক জায়গায়। এক ইসাল সবারই এমনি যে আঙ্গুল দিয়ে গুতাচ্ছে, আর এদেরকে যে শেল্টার দিচ্ছে কে? এদের আব্বা আমেরিকা। আবার আব্বার এই বীররা কিন্তু সাইজ করে ফেলছে। তবে হ্যাঁ, আমাদের হয়তো আরও কিছু মানুষ শহীদ হবে, কিন্তু এই ভয়ে আমাদের বীরদের এই গ্রুপ যদি বৈশা থাকে তাহলে এরা খালি মারবে, এবার তো আর আওয়াজ করে না। যখন আমরা পাল্টা আওয়াজ করি কিছুটা হলেও ভয় পায়। আর এই ভয়ের কারণে কিন্তু নতুন করে 2500 সেনা কিন্তু আরও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এরা লোড করছে, মানে আমেরিকা, যেন আমাদের বীরদের থেকে সাবধানে থাকতে পারে। বাট বীররাও খেলা শিখছে, এখন কয় আর হাত থাকতে মুখে কিসের কথা, বিষয়টা এরকম হয়ে গেছে। দর্শক, এখনকার যুগের যে যুদ্ধগুলো চলছে ড্রোন দিয়া, আমাদের বীররাও এবার নিজেরা সরাসরি মার্কিন সেনাদেরকে মোকাবেলা না কইরা এবার কি পাঠাইছে? ড্রোন। এবার এই বীরদের কাছে ড্রোন কে দেয় বুঝতেই পারছেন। আর আপনাদেরকে আমি বলেছিলাম যে এই যুদ্ধটার একটা অংশ এই মুহূর্তে চলছে সিরিয়ায়। সিরিয়ার পূর্বাঞ্চলীয় দেইর আজ জাওয়ায় যেই প্রদেশ আছে, দেইর আজ জাওয়ার প্রদেশ, সেখানে মার্কিন সেনাদের একটি ঘাঁটিকে ড্রোন হামলা করে উড়াই দিছে। এতে আহত হয়েছে বেশ কয়েকজন মার্কিন সেনা, আর দুইজনের অবস্থা কিন্তু আশঙ্কাজনক, যে কোনো সময় ওই পারে চলে যেতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকটি সূত্র রাশিয়ার স্পুটনিক বার্তা সংস্থার বিভাগকে বলছে, গত রাতে দেইর আজ জাওয়ার প্রদেশের আল ওমর যে তেলক্ষেত্র আছে, এর কাছে একটা মার্কিন ঘাঁটি আছে, সেই ঘাঁটিকে হামলা করে উড়িয়ে দেওয়া হয়েছে। হামলায় সেখানে সামরিক যে অবকাঠামো আছে ক্ষতিগ্রস্ত হয়েছে, পাশাপাশি সেনারও আহত হয়েছে। আরেকটা তথ্য এখানে একটু দিয়ে রাখি, সিরিয়ার বিভিন্ন জায়গা থেকে আমেরিকা ওই যে আইএসআইএস এর নাম দিয়া এরা এখানে ঘাঁটি গেড়ে প্রতিদিন তেল চুরি করে, দেখছেন নি কই আছে এরা? আছে আজ যাওয়ার যেই তেল একটা মানে ঘাঁটি আছে ওইটার কাছে রাস্তার। আমি বেশ কয়েকটা ভিডিও দিয়েছিলাম যে কিভাবে তেল চুরি করে সিরিয়া সরকার বলছে, কিন্তু এরা জোর করে এখানে আসে। সিরিয়া কিন্তু এদেরকে দাওয়াত দেয় নাই, সিরিয়া দাওয়াত দিয়ে রাখছে রাশিয়া এবং ইরানরে, কিন্তু ইসাল এবং আমেরিকা ওই গ্রুপটার নাম দিয়া এরা কিন্তু এখানে জোর করে আস্তানা গাড়ছে। আর সমুদ্র পথে বা বিভিন্ন ওয়েতে এই রাষ্ট্রীয় তেল প্রতিনিয়ত এরা চুরি করে আমেরিকা নিয়ে লোড করছে।
স্পুটনিক সূত্রগুলো বলছে, ড্রোন হামলার পর ওই ঘাঁটি থেকে হেলিকপ্টার উঠতে দেখা যায়। আহত সেনাদেরকে দ্রুত হাসপাতালে ভর্তি করার জন্য হেলিকপ্টারটি আকাশে উড়ে। ইরাকের ইপ্রো, মানে নাম বলা যাবে না, ইপ্রো আন্দোলন হাসুদ আশ-শাবি এই হামলার দায়িত্ব স্বীকার করেছে। মানে এটাও বীরদের আরও একটা ট্রুপ, যারা সিরিয়া এবং এই অঞ্চলগুলোতে ইসরায়েল এবং আমেরিকার যে ঘাঁটিগুলো আছে এদের মাঝে মাঝে পুঙ্গি বাজায়। টেলিগ্রাম চ্যানেলে দেওয়া বিবৃতিতে সংগঠনটি বলছে, আমাদের গা ওই যে যা, সেইখানের উপর ইসরায়েলের যে ঘটনা ঘটছে এর প্রতি আমেরিকার অকুণ্ঠ সমর্থন এবং কি গণহত্যা যে ঘটছে এটা যে এরা মানছে না, এগুলার সাজা হিসাবে এদেরকে এইখানে এইভাবে সাইজ করা হবে। যদিও অলরেডি পেন্টাগন বলছে যে এই ঘটনার পর বড় আকারে এই অঞ্চলেরা অভিযান চালাবে এবং আমরা জানি চালাবেও, আমাদের অনেক ভাই হয়তো শহীদ হবে। প্রথমে বলছি শহীদ তো এমনিই হচ্ছি, প্রতিনিয়ত মারা যাচ্ছি, তো শহীদ হয়ে হয়তো মরাটাই বেটার, কারণ ওই এলাকাতে এমনি নর্মাল জীবন তো নাই এদের গোলামি করা ছাড়া। কঠিন বার্তা দেওয়া হয়েছে, আস্তে আস্তে এরকম বার্তা আরও আসবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।